আয়েশা, কি করো? কি রান্না করছো? মাকে একটু মাম দিবা? কেন? ওগুলার মধ্যে কি রাখছো দেখি? ও বাবা, কত বড় মাম রান্না করছে রে। একটা টাটা দিয়ে দাও। সকালে খুবই বৃষ্টি ছিল, এখন কোনো বৃষ্টি নাই। এখন আকাশটা খুবই সুন্দর, রোদ উঠেছে। ওকে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভালোবাসা সংসারের সাথেই থাকবেন। এখনও যারা আমাদের ভালোবাসা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আজকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগতেছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। ওকে বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভালোবাসা সংসারের সাথেই থাকবেন। শুভ।